ফটকিরি দিয়ে কি কোনভাবে আপনার ভাগ্য বদলে ফেলা যায়? এটাও কি কোনোভাবে সম্ভব? একটা ছোট ফটকিরি যার দাম মাত্র 10 টাকা, সেই ফটকিরি কিভাবে আপনার ভাগ্য বদলে দিতে পারে? আপনারা ভাবছেন এটাই তো যে আমি আপনাদের ভুল তথ্য দিচ্ছি। ফটকিরি কিভাবে আপনাদের ভাগ্য বদলাতে পারে? ফটকিরির এমন কি গুণ আছে যার ফলে আপনাদের ভাগ্য সম্পূর্ণ বদলে যাবে? আমি জানি যারা এখন এই ভিডিওটা দেখছেন তাদের মধ্যে অনেকেই ফটকিরির অলৌকিক গুণ সম্পর্কে জানেন, কিন্তু সকলে ফটকিরির এই অলৌকিক গুণ জানেন না। যারা জানেন না তাদের জন্য বলছি, ফটকিরির মধ্যে এমন এক অলৌকিক ক্ষমতা রয়েছে যা কিনা মানুষের ভাগ্যকে সম্পূর্ণরূপে বদলে দিতে পারে। আমার কথা শুনে আপনারা অবাক হলেও এটাই সত্য। আপনারা হয়তো জানেন না এই ফটকিরি আমাদের জন্য কত উপকারী। এই ফটকিরির সাহায্যেই আপনারা আপনাদের দুর্ভাগ্যকে সৌভাগ্যে পরিণত করতে পারেন। এমনকি যারা দীর্ঘদিন ধরে অর্থ কষ্টে ভুগছিলেন তারাও এই ছোট্ট ফটকিরির টুকরোর সাহায্যে অর্থ সমস্যা ও দূর করতে পারেন। এমনকি আপনাদের জীবনে অর্থপ্রাপ্তি হতে পারে এই ফটকিরির সাহায্যে। কিভাবে সেটা সম্ভব যদি জানতে হয় তার জন্য আপনাদের এই ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে হবে। নমস্কার বন্ধুরা, বাস্তু বিচার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আমরা ফটকিরির নাম অনেকেই শুনেছি। জলকে পরিশুদ্ধ করার জন্য আমরা অনেক সময় ফটকিরির ব্যবহার করি, কিন্তু জানেন কি এছাড়াও ফটকিরির আরও অনেক ব্যবহার রয়েছে। ফটকিরি বিশেষ করে বাস্তু দোষের জন্য খুবই উপকারী। আজকের ভিডিওতে আমরা এরকম বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের জানাতে চলেছি, যা জানলে আপনাদের অনেক উপকার হবে। কিভাবে ফটকিরি আপনার ভাগ্য পরিবর্তন করতে পারে? অনেক সময় বাস্তু দোষের কারণে আমাদের ভাগ্য আমাদের সাথে থাকে না, এমনকি আমাদের বাড়িতে অনেক রকমের নেতিবাচক শক্তি ঘোরাফেরা করে, যার কারণে আমরা অনেক পরিশ্রম করলেও কোন ফল পাই না। এই সব কিছু যদি আপনার সাথে ঘটে থাকে তাহলে এর একমাত্র প্রতিকার হল এই ছোট্ট 10 টাকা দামের ফটকিরি, যেটা ছোট হলেও কিন্তু গুরুত্ব অনেক। বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগে আপনাদের সকলের কাছে একান্ত অনুরোধ, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর যারা যারা এখনও এই চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা চটকেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল অপশনটিকে সিলেক্ট করে রাখুন, যাতে কোনো ভিডিও আপলোড হওয়ার সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। বন্ধুরা, শাস্ত্রে বলা আছে যে বাড়ির মহিলারা হলেন বাড়ির লক্ষ্মী। যে ঘরের মহিলাদের মধ্যে সংস্কার থাকে, যে বাড়িতে মহিলাদের সম্মান করা হয়, সেই ঘরে সর্বদা মা লক্ষ্মী অধিষ্ঠান করেন। এই প্রশ্ন যখন একজন মহিলা বাগেশ্বর ধাম সরকারের গুরুজিকে জিজ্ঞাসা করেছিলেন, আমি আমার বাড়িতে সেই সব কিছু করি যাতে দেবী লক্ষ্মী আমাদের ঘরে প্রবেশ করেন, আমাদের বাড়িতে নারীদের সম্মান করা হয়, ঘরে পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় থাকে। সংসারের উন্নতির জন্য অনেক টোটকা, অনেক প্রতিকার করি, তা সত্ত্বেও লক্ষ্মী অর্থাৎ টাকা আমার ঘরে আসে না। সামান্য টাকা আসে, কিন্তু খরচ এত হয় যে বুঝতে পারি না টাকা কখন আসে আর কখন খরচ হয়ে যায়। এমন পরিস্থিতিতে বাগেশ্বর ধাম সরকারের গুরুজি যে প্রতিকারটি বলেছিলেন, আমি আপনাদের সেই প্রতিকারটি জানাতে চলেছি, তাই খুব মনোযোগ দিয়ে শুনুন। এই প্রতিকার করার পর আপনাকে আর কারো কাছে টাকা চাইতে হবে না বা ঋণ চাইতে হবে না। বাগেশ্বর ধামের গুরুজি বলেছিলেন, বাড়িতে যদি বাস্তুদোষ আসে তাহলে বাড়ির সমস্ত কাজ বিগড়ে যেতে শুরু করে এবং অর্থের অভাব আরও বাড়তে থাকে। টাকা আসে কিন্তু আমরা বুঝতে পারি না টাকা কোথায় ব্যয় হয়। তাই আমাদের বাড়িতে ছোট ছোট বিষয়গুলোতে মনোযোগ দিতে হবে। সেই সব কাজগুলো করতে হবে যেগুলো আমরা প্রায়ই অবহেলা করি। আমরা আপনার বাড়িতে প্রধান দরজার কথা বলছি, কারণ এর মাধ্যমে আমরা ঘরে প্রবেশ করি এবং বাইরে যাই। পজিটিভ এবং নেগেটিভ এনার্জিও এখান দিয়েই বাইরে যায় এবং ভিতরে আসে। বাড়ির গেটের সামনে কোনো গাছ বা ইলেকট্রিক পিলার থাকা উচিত নয়। এরা আপনার বাড়িতে অশুভ প্রভাব ফেলে। যদি আপনার গেটের সামনে গাছ বা ইলেকট্রিক পিলার থাকে তাহলে আপনার বাড়ির প্রধান দরজায় একটি স্বস্তিক চিহ্ন অবশ্যই তৈরি করুন। আমি বলবো যে প্রত্যেকেরই বাড়ির দরজায় স্বস্তিক চিহ্ন আঁকা উচিত। এতে আপনার বাড়িতে নেতিবাচক শক্তি ও অশুভ প্রভাব পড়ে না। বন্ধুরা, বাস্তুশাস্ত্র অনুসারে আপনার বাড়ির বাস্তুদোষ দূর করতে বা কমাতে আপনার বাড়ির আশেপাশে বা বাড়ির সামনে তুলসী গাছ রাখা খুবই জরুরি। তুলসী গাছ থাকলে আপনার ঘরে পজিটিভ এনার্জি প্রবেশ করতে থাকে। আপনার বাড়ির প্রধান দরজা যদি দক্ষিণ দিকে থাকে তবে বাড়ির প্রবেশপথে অবশ্যই পঞ্চমুখী হনুমানজির ছবি লাগাতে হবে এবং নিশ্চিত করতে হবে যে বাড়ির প্রধান দরজা দুই ভাগে খোলে। এতে আপনার আর্থিক অবস্থার উন্নতি হবে। সবসময় মনে রাখবেন, বাড়ির মূল দরজা ভেতরের দিকে খুলতে হবে। আপনার বাড়ির প্রধান দরজা যদি বাইরের দিকে খোলে তাহলে সুখ সমৃদ্ধি ও বাইরে চলে যায়। বাড়ির কোন জিনিস যদি ব্যবহারের অযোগ্য হয়ে যায় এবং আপনি সেগুলো ব্যবহার না করেন তাহলে তাৎক্ষণিক সেগুলি ঘর থেকে সরিয়ে ফেলুন। পুরনো ঝাড়ু, পুরনো জুতো, ভাঙা জিনিসপত্র ঘর থেকে সরান। বিশেষ করে অমাবস্যার দিনে এই কাজটি করুন। এখন আমি আপনাকে একটা খুব গুরুত্বপূর্ণ কথা বলতে যাচ্ছি, যা আপনাকে অবশ্যই মেনে চলতে হবে। আপনার বাড়িতে জল কখনোই নষ্ট হওয়া উচিত নয়। ঘরে যদি কোন কল থাকে, অনবরত ফোঁটা ফোঁটা জল পড়তে থাকে তবে দ্রুত সেটি মেরামত করুন, কারণ যে বাড়িতে জল নষ্ট হয় সে বাড়ির টাকা পয়সা নষ্ট হয়ে যায়। রান্নাঘরের ট্যাব হোক বা বাথরুমের কল, একেবারেই ঠিক হওয়া উচিত। তাতে আপনার বাড়িতে দেবী লক্ষ্মী বাস করতে পারেন। এটি করার মাধ্যমে আপনার কখনো অর্থের অভাব হবে না। আপনাকে কখনোই খারাপ সময় দেখতে হবে না। আপনাকে কারো কাছে ঋণ চাইতে হবে না। এখন আমরা আপনাকে এমন একটি প্রতিকার বলতে যাচ্ছি, আপনি যদি সেই প্রতিকার করেন তাহলে আপনি দেখতে পাবেন এক সপ্তাহের মধ্যে আপনার বাড়ির সমস্ত ঝামেলা দূর হয়ে যাবে এবং আপনার ঘরে অর্থ আসার পথ খুলতে শুরু করবে এবং ধীরে ধীরে আপনি ঋণ শোধ করতে শুরু করবেন। এর জন্য আপনাকে যা করতে হবে তা হল আপনার বাড়ির প্রধান দরজায় ডোর ম্যাট বা পাপোশ অবশ্যই রাখতে হবে। এটি আপনার সমস্ত রকমের বাস্তু দোষের সমাধান। বন্ধুরা, অনেকেই প্রধান প্রবেশদ্বারে ডোরম্যাট বা পাপোশ রাখেন না। এটা কিন্তু অনেক বড় ভুল। বাড়ির প্রধান দরজায় চারকোনা ডোরম্যাট বা পাপোশ রাখা শুভ বলে মনে করা হয়। আবার অনেকেই আছেন অনেক বছর ধরে একই ডোরম্যাট বা পাপোশ ব্যবহার করেন, অর্থাৎ চেঞ্জ করেন না। ঘরের প্রধান দরজায় ডোরম্যাটকে দারিদ্র্যের প্রতীক রূপে রাখবেন না। সবসময় এটি পরিবর্তন করতে থাকুন। প্রতিকার কিভাবে করতে হবে মনোযোগ দিয়ে শুনুন। ঘরের প্রধান দরজায় রাখা ডোরম্যাট বা পাপোশের নিচে ফটকিরির গুঁড়ো বা ছোট একটি ফটকিরির টুকরো রাখতে হবে। এর ফলে লক্ষ্মী দেবী আপনার ঘরে বাস করবেন। জেনে নিন কিভাবে করবেন এই প্রতিকার। বাজার থেকে 50 গ্রাম ফিটকিরি নিয়ে আসুন এবং খুব সূক্ষ্মভাবে পিষিয়ে নিন। এরপর একটি সাদা সুতির কাপড়ে অল্প ফিটকিরির গুঁড়ো বেঁধে পাপোশের ঠিক মাঝখানে রেখে দিন। পাপোশের তলায় প্রতিদিন ঘর পরিষ্কার করার সময় এটিকে সরিয়ে আবার সেখানে রেখে দিন। এভাবে করলে দেবী লক্ষ্মী অবশ্যই আপনার ঘরে প্রবেশ করবেন। দেবী লক্ষ্মী ঘরে প্রবেশ করলে তিনি আপনার বাড়িতে থাকবেন এবং সেখানেই তার বাসস্থান করবেন এবং আপনার ভাগ্য আপনাকে সমর্থন করতে শুরু করবে। আপনি যদি চান আপনি আপনার বাথরুমেও কাপড়ে বেঁধে বা একটি পাত্রে ফটকিরি রাখতে পারেন। আপনাকে মনে রাখতে হবে প্রধান দরজায় এবং বাথরুমের ফটকিরি প্রতি মাসে পরিবর্তন করতে হবে। যদি আপনার বাড়িতে প্রায়ই লড়াই ঝগড়া হয় তাহলে আপনি অবশ্যই বিছানার নিচে এক টুকরো ফিটকিরি রাখুন। সকালে ঘুম থেকে উঠে গুরু মন্ত্র বা ইষ্টদেবের নাম জপ করে সেই ফটকিরির টুকরো রাস্তায় ফেলে দিন। তারপরে দেখবেন কিভাবে আপনার বাড়িতে শান্তি ফিরে আসবে। লড়াই এবং ঝগড়া সম্পূর্ণভাবে শেষ হবে। আমি আপনাদের সবাইকে বলতে চাই যে আপনি প্রতিদিন রাতে ফটকিরি দিয়ে দাঁত পরিষ্কার করুন। বন্ধুরা, এতে আপনার ঘরে ধনসম্পদ সর্বদা বাড়বে। ধনসম্পদের আসার পথ সবসময় খোলা থাকবে। টাকার জন্য আপনাকে কখনো কারো সামনে হাত বাড়াতে হবে না।
এছাড়াও নবরাত্রির দিনে ফটকিরির জল দিয়ে স্নান করুন। এতে আপনার ঘরের সমস্ত ঋণ পরিশোধ হবে। আপনি ঋণ থেকে মুক্তি পাবেন। ধনসম্পদ ও ব্যবসা বৃদ্ধি পাবে। এছাড়াও আপনার সন্তান যদি রাতে খারাপ স্বপ্ন দেখে, তাহলে আপনাকে অবশ্যই তার বালিশের নিচে এক টুকরো ফটকিরি রাখতে হবে। এটি তাকে খারাপ স্বপ্ন থেকে দূরে রাখবে। বন্ধুরা, বাগেশ্বর ধামের গুরুজি নিজেই তার ভক্তদের এই সমস্ত প্রতিকারের কথা বলেছেন। আপনি যদি এই প্রতিকারগুলো করেন তবে অবশ্যই আপনার জীবনের সমস্ত দুঃখ কষ্ট দূর হয়ে যাবে। বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে পরের ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই মিলে কমেন্টে লিখুন জয় শ্রীরাম, জয় সীতারাম, জয় জয় হনুমান, জয় বাগেশ্বর ধাম সরকার, যাতে বাগেশ্বর ধাম সরকারের আশীর্বাদ সবসময় আপনার সাথে থাকে।